হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি প্রাণী সম্পদ সপ্তাহ 2025-এর যে মেলাটা হচ্ছে আগারগাঁওয়ে। তো আপনারা দেখছেন Raj Datta VTE। আমরা আজকে মেলায় আসছি, আমরা মেলাটি ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো মেলার বর্তমান অবস্থা।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা এখন প্রাণী সম্পদ সপ্তাহ আয়োজিত যে মেলাটি আছে সেটিতে আছি। আমরা এই মুহূর্তে আছি bangladesh জাতীয় চিড়িয়াখানার প্যাভিলিয়নে। এখানে আমরা কিছু প্রাণীর ডেমো দেখতে পাচ্ছি, চিতাবাঘ, কুমির, পাখি, গন্ডারের চামড়া এবং আরও অন্যান্য জিনিস। এখানে আমরা সুন্দর একটা বনরুইও দেখতে পেলাম। এখান থেকে বের হয়ে আমরা গৃহপালিত পাখির শেডের দিকে চলে যাচ্ছি।
মুরগির সাইজ তো বিশাল।
এই শেডে মূলত যারা বিভিন্ন পশু খাদ্য উৎপাদন করে এবং পশুদের জন্য বিভিন্ন ঔষধ সামগ্রী উৎপাদন করে তারা তাদের পণ্যগুলো প্রদর্শন করাচ্ছে এবং তাদের ওষুধ এবং ফিডগুলো খাওয়ানোর মাধ্যমে গৃহপালিত পাখিগুলো কতটা সতেজ আছে সেটা দেখানোর জন্য কিছু গৃহপালিত পাখি এখানে প্রদর্শিত আছে।
হ্যাঁ, আমাদের সাথে আছে আব্দুল্লাহ। মুখোশটা খোলো, তোমার বৃষ্টি লাগতেছে।
না না,
বাহ সুন্দর, পুরা হালাল ভাবে আইসস মুখোশ টুখোশ দিয়া।
ভালোভাবেই তো আমার লাগছে ঠান্ডা করতে।
আচ্ছা, প্রভিটা এগ্রো, চমৎকার মুরগির বাচ্চা। এগুলা কয়দিনের বাচ্চা?
দিনের বাচ্চা।
3 দিন। এগুলো মূলত কিসের বাচ্চা? কালোটা
কালার বাট লেয়ার ব্রয়লার।
ওদের ওখানে 3 দিনের বাচ্চা। দেখো ওই একটা মোরগ দেখো। আমরা এখন আছি প্রাণী সম্পদ মেলায়।
দিতে পারবি না।
এটা একটা শেডের ভেতরে করা হয়েছে, কিছুটা অংশ আছে শেডের বাইরে, কিছুটা অংশ আছে শেডের ভেতরে।
তো এইখানে ফিড কোম্পানিগুলো আসলে বোঝানোর চেষ্টা করছে তাদের ফিড কতটা ভালো এবং তাদের ফিড ব্যবহারের কারণে মুরগির গ্রোথ কতটা ভালো হয়। এই জন্য এখানে কিছু ডেমো মুরগিও দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বিশাল এবং কতটা প্রাণবন্ত মুরগিগুলো ওনারা প্রদর্শিত করেছেন, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। ওষুধ কোম্পানিগুলো তাদের ওষুধের বিবরণী দিচ্ছেন।
নিচে ট্রে স্টাইলে করে দেওয়া যায় নাই?
সে স্টাইলে করে দেওয়া যায় না বলতে তোর দেখা গেছে ডিমগুলি এই পাশে এসে আর কি জমবে, সামনে ফিড গেল।
হ্যাঁ, তো ওইটার নিচে তোর ট্রে করে দিত।
তুমি একটা বড় ট্রে বা তোমার টানা যায় এমন কিছু তুমি ম্যানেজ করে নিবা। পানি কীভাবে খাওয়াবে আমি তোমার দেখে এদিকে এসো। এই যেখানে একটা এই দেখছো মুরগি, এখানে মুখ দিলেই ফোটায় ফোটায় পানি পড়বে।
ও
মুরগি এটা অভ্যস্ত হয়ে যাবে। মুরগি যখন পানি খাওয়া দরকার পড়বে খোঁচাতে দিবে, পানি পড়বে, সুতরাং পানির অপচয়টা হবে না। আর এটা তো মনে কর ফিডের জন্য, এটা কি ডিমের জন্য। এটা একটা ছোটো আর কি ডেমো, এটা মনে কর বড় হবে, বিশাল বড়। তোমার শেড আর কি যত বড়
মুরগি তাহলে বড় মুরগি থাকবো।
বড় মুরগি, ডিম দেওয়ার মুরগি।
কোয়েল এমন একটা ক্যাটাগরির পাখি, এইটা না পাখির পর্যায়ে পড়ে না মুরগির পর্যায়ে পড়ে। আর কোয়েল আমরা যেটা পালি তোর মূলত জাপানিজ ব্রিডটা, এ ডিম পাড়তে পারে শুধু, এ নিজের বাচ্চার লালন পালন করতে পারে না। এখন আমরা যে কোয়েলটা পালি আমরা পালি শুধুমাত্র ডিমের জন্য। হ্যাঁ, এইটারে আমরা মুরগির বাচ্চার ফিড দেই। এখানে অনেক কিছু ডিপেন্ড করে। এখন আমার কোয়েল প্রতিনিয়ত ডিম দিচ্ছে, আর এখন আমার 5টা কোয়েল ডিম দিচ্ছে। আর এখন ডিমগুলো সম্পূর্ণ পুষ্ট। আর যেহেতু আমার 6টা কোয়েলের সাথে মোটামুটি 2টা নর আছে, এখন আমার পুরোপুরি 20 ডিম আসতেছে। তো আমার জানার দরকার ছিল যে ফিডের ব্যাপারে।
আমরা পরবর্তী প্যাভিলিয়নে ঢুকছি। এটি মূলত শখের পশু পাখি পালনের প্যাভিলিয়ন। তবে এই প্যাভিলিয়নে পাখির প্রাধান্যই সবচেয়ে বেশি। এখানে আমরা বিভিন্ন প্রজাতির প্যারট দেখতে পাচ্ছি। আর এই প্যাভিলিয়নে কিন্তু প্রচুর ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লোক সমাগম হয়েছে এবং প্রায় প্রত্যেকটা প্যাভিলিয়নের সামনে কিন্তু লোকজন প্রচুর ভিড় করে পাখিগুলোকে দেখছেন। এখানে নানান ধরনের পাখি আছে, লাভবার্ড, বাজিগর এবং প্যারট বা টিয়ার বিভিন্ন প্রজাতি, যেগুলি আমরা চিনি এবং কিছু কিছু প্রজাতি আমরা হয়তো চিনি না বা কখনো দেখিনি, এখানে নতুনভাবে দেখতে এসেছি। পাখিগুলো খুবই সুন্দর এবং প্রাণবন্ত, যেটি দেখতে সত্যিই খুব ভালো লাগছে। আর এখানে বিভিন্ন কোম্পানিগুলো তাদের বেস্ট যে পাখিগুলো আছে সেগুলোকেই প্রদর্শনীতে নিয়ে এসছে।
এটা ব্রিডিংয়ে আছে।
ওনারা প্ল্যাকার্ডে কিছু স্লোগান ব্যবহার করছে, যেটি দেখতে আসলে ভালো লাগছে। এখানে আমি একটা স্লোগান দেখলাম, লেখা আছে আপনার বাচ্চাকে মোবাইল নয় পাখি দিন। ব্যাপারটা সত্যিই খুব চমৎকার। পাখির অংশ শেষে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির কুকুর। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন জার্মান শেফার্ড। এছাড়াও এখানে বিভিন্ন উন্নত জাতের কুকুর আমরা দেখতে পাচ্ছি। মানুষের সবচেয়ে প্রভুভক্ত প্রাণী হিসেবে কুকুর সারা পৃথিবীতে সমাদৃত, তাই অনেকেই কুকুরকে প্রচণ্ড পছন্দ করে। শখের প্রয়োজনে এবং অনেকে নিরাপত্তার প্রয়োজনেও কুকুর পুষে থাকেন। ঠিক এই জন্যেই কুকুর গৃহপালিত প্রাণীদের মধ্যে একটি অন্যতম জায়গা দখল করে আছে। কুকুরের পাশাপাশি বেড়াল এবং ঘোড়াও কিন্তু গৃহপালিত প্রাণীদের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। এই জন্য এখানে কিছু ঘোড়াও প্রদর্শিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জাতের ঘোড়া এখানে আছে। সবাই ঘোড়াকে ছুঁয়ে দেখার চেষ্টা করছে।
আদুরে আরও একটি চমৎকার প্রাণী হচ্ছে খরগোশ। এখানে আমরা কিছু খরগোশের প্রজাতিও দেখতে পাচ্ছি।
এটা মেয়ে, এটা ছেলে, এটা মেয়ে।
তো এই অংশটা আমাদের সত্যিই খুব চমৎকার লাগছিল। এখানে পাখি, কুকুর, ঘোড়া ছিল। তো এখান থেকে বের হয়ে আমরা চলে যাব পরবর্তী শেডের দিকে।
আমরা এখন আছি গরুর অংশে। এই জায়গাটাতে মূলত গরু মহিষ রাখা আছে। তো আমরা এখন গরু মহিষগুলি দেখছি।
এই অংশে আমরা বিভিন্ন ডেইরি ফার্মগুলোর উন্নত জাতের এবং চমৎকার গরুগুলোকে দেখতে পাচ্ছি। বিভিন্ন সাদা কালো রঙের সুঠামদেহী গরু। বিভিন্ন ক্যাটেল ফার্মগুলো তাদের সবচেয়ে চমৎকার গরুগুলোকেই এখানে প্রদর্শনীর জন্য নিয়ে এসছে, সেটা বোঝাই যাচ্ছে। আর সত্যি বলতে গরুর প্রতি বাঙালির আগ্রহ একটু বেশি। তো গরুর এই পাশের অংশ কিন্তু লোক সমাগম যথেষ্ট বেশি ছিল। গরুর পাশাপাশি আমরা এখানে মহিষ দেখতে পাচ্ছি। নিশ্চিন্তে আরামে জাবর কাটছে এবং কেউ হয়তো কাত হয়ে শুয়ে আছে। গৃহপালিত বড় পর্যায়ে শান্ত স্বভাবের প্রাণীর মধ্যে মহিষ অন্যতম। দুই একটা গরু প্রদর্শনীর স্বার্থে বাইরেও হাঁটানো হচ্ছে। আমরা এখন যেই শেডে ঢুকছি এটি মূলত সংকর জাতের গরু বা সংকর জাতের গরুর শেড। তো এই প্যাভিলিয়নটি গরুর অন্যান্য প্যাভিলিয়নের তুলনায় সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ এবং লোকের ভিড় সমাগমও এখানে যথেষ্ট বেশি।
এখানে যা আছে সবই মূলত গরু মহিষ। তো অনেকগুলো আলাদা আলাদা প্যাভিলিয়ন করা হয়েছে। একটা হচ্ছে গরু মহিষের জন্য, আরেকটা পাখির জন্য, পাখির খাবার দাবার, চিকিৎসা, গরু মহিষের খাবার দাবার এবং চিকিৎসা, এদের জন্য আলাদা আলাদা প্যাভিলিয়ন তৈরি করা আছে। আজকে ছুটির দিন হওয়াতে এখানে প্রচুর ভিড়।
এই পাশটাতে হচ্ছে ছাগলের প্যাভিলিয়ন। এখানে ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি প্রদর্শিত হচ্ছে। বিভিন্ন জাতের ছাগল এবং কয়েক প্রজাতির ভেড়া এখানে আমরা দেখতে পাচ্ছি।
ঘোড়াগুলো বসে বসে বিশ্রাম নিচ্ছে।
এটা মূলত আমাদের চিরচেনা দেশি ছাগল, যেটি আমরা সবচেয়ে বেশি গ্রামে দেখতে পাই।
ছাগল আছো আছো আছো, না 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 না। হাই ভেড়া আমার পেছনে। আপনার কি গুঁতা দেওয়ার বদভ্যাস আছে? না, যথেষ্ট ভদ্র। আপনার লোম কোথায়? ব্যস্ত। মৎস্য সম্পদ bangladesh ভেটেরিনারি সব কিছু এখানে আছে। এই ছিল প্রাণী সম্পদ সপ্তাহ মেলা 2025। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।
আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে ছিল আবদুল্লাহ। আপনারা অনেকেই হয়তো ওনাকে চিনে থাকবেন।
এই ছিল প্রাণী সম্পদ মেলার অংশ।
আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।